এই পৃথিবীতে গাড়ি দুর্ঘটনার কমতি নেই। প্রতিদিনই ছোট বড় গাড়ি দুর্ঘটনার সংবাদ শোনা যায়। তাই বলে গাড়ি দুর্ঘটনার আশঙ্কায় মানুষের জীবনযাত্রা থমকে যায়। প্রতিদিন মানুষ গাড়ি দুর্ঘটনার আশঙ্কাকে উপেক্ষা করে জীবন ও জীবিকার তাগিদে ছুটে বেড়ায়। ভূগর্ভস্থ খনি থেকে খনিজ সম্পদ উত্তোলন করা এত সহজ নয়। ওই খনিজ সম্পদ উত্তোলন করতে গিয়ে প্রতিদিন কত মানুষ জীবন হারায়। তাই বলে কি খনিজ সম্পদ উত্তোলন এই পৃথিবীতে বন্ধ হয়ে যায়? প্রতিদিন মানুষ নতুন নতুন খনিজ সম্পদের সন্ধানে ঝুঁকিপূর্ণ অভিযানে নেমে যায়। যুদ্ধে জয় কিংবা পরাজয় সুনিশ্চিত নয়। মানুষ জীবনকে বাজি রেখে যুদ্ধ চালিয়ে যায়। তাই বলে কি জীবনের আশঙ্কায় মানুষ সৈনিক জীবন থেকে পালিয়ে যায়? এই পৃথিবীতে প্রতিদিন কত মানুষ শুধু যুদ্ধের প্রস্তুতি নিয়েই এগিয়ে যায়। আপনি জানেন কি, প্রতিদিন মানুষ যা আশঙ্কা করে, যা ভয় পায়, তার অধিকাংশই কল্পনায় থেকে যায়। গবেষণায় দেখা গিয়েছে যা মানুষ আশঙ্কা করে, ভয় পায়, তার ৮৫ থেকে ৯০% কল্পনায় থেকে যায়, যা বাস্তবে ঘটার নয়। বাকি ১০ থেকে ১৫% আশঙ্কা যা বাস্তবে প্রতিফলিত হয়, তা মানুষ খুব দ্রুতই সামাল দিয়ে যায়। প্রকৃতপক্ষে আমাদের জীবনের বড় ভীতিগুলোই অবাস্তব থেকে যায়। আপনি যদি আশঙ্কাকে, ভীতিকে আপনার মস্তিষ্কের সিংহাসনে বসিয়ে থাকেন, তাহলে সে শুধু আপনাকে শাসন করেই যাবে। আর আপনি যদি সাহসকে আপনার মস্তিষ্কের সিংহাসনে বসিয়ে থাকেন, সে শুধু আপনাকে বিজয়ের বাণী শোনাবে। মনে রাখবেন, আশঙ্কা, ভীতি আপনার ভবিষ্যতের সমস্যাকে দূর করে না, বরং বর্তমানের সুখ এবং শান্তিকে ধ্বংস করে। আশঙ্কা বা ভয়ের দোহাই আমাদের নতুন নতুন স্বপ্ন দেখার দরজাকে বন্ধ করে দেয়। আর আমরা যদি সাহস করে এগিয়ে যাই, তাহলে আমরা জীবনে নতুন নতুন অধ্যায় রচনা করে যাই।